আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের Facebook page, YouTube channel জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি ভালো আছেন। আমি আর বাচ্চু আজকে যেখানটায় আছি, কুমিল্লা টমছম ব্রিজের দক্ষিণে লাকসাম রোডের পাশে মাজার গেট এবং মাজার সংলগ্ন দেখতে পাচ্ছেন। তো মূল উদ্দেশ্য হলো এখানে একটা দোকান আছে, দোকানের ভিডিওটা দেব। আর পাশাপাশি এই জায়গাটা দেখানোর উদ্দেশ্য হলো, অনেকে যারা প্রবাসে আছেন, আমার ভিডিও দেখে থাকেন, ওইটাই বলবো, শুধু আমাদের টমছম ব্রিজের দক্ষিণ বদলে যাচ্ছে দিন দিন, একটু দেখিয়ে দিলাম। এই জায়গাটা চেনেন অনেকেই। এটা হলো আমাদের কুমিল্লা সিটি কর্পোরেশনের সামনে এবং, আরে সরি, সিটি কলেজের সামনে, যে সিটি কলেজের সামনে এবং কমার্স কলেজের সামনে যে জায়গাগুলি ছিল, দেখতেই পাচ্ছেন। একবারে টমছম ব্রিজ ফল মার্কেট থেকে, যে টমছম ব্রিজ যে ফল মার্কেটগুলি ছিল এবং পিপলস হাসপাতাল, এই যে পিপলস হাসপাতাল দেখতে পাচ্ছেন। আমি শুধু এটুকু দেখালাম যে আসলে বদলে যাচ্ছে আমাদের টমছম ব্রিজের দক্ষিণ অঞ্চল সম্পূর্ণ বদলে যাচ্ছে। এগুলি যা কিছুই দেখতে পাচ্ছেন সব মার্কেট হচ্ছে এবং আর্মি মার্কেট যেটা, এগুলি হচ্ছে। তো টমছম ব্রিজ থেকে ঢুকে একবারে মাজার গেট পর্যন্ত চলে আসতে পারবেন, যা কিছু লাগে সব বাজার করে নিয়ে একবারে বাইর হয়ে যেতে পারবেন, এরকম মার্কেট হচ্ছে এখানে। দেখিয়ে দিলাম, যারা প্রবাসে আছেন, অনেকদিন দেশে আসেন না, এজন্য এই জায়গাটা একটু দেখিয়ে দিলাম। তবে সাথেই থাকুন। এখানে যে একটা দোকান আছে, আমি দোকানটার উদ্দেশ্যে ভিডিওটা করলাম, আশপাশটা দেখিয়ে দিলাম, কারণ দোকানটা যে নেবেন, কেন নেবেন, একটু আশপাশটাও একটু দেখিয়ে দিলাম। এই হলো আমাদের লাকসাম রোড মাজার গেট, যে স্টপেজটা, এটা মাজার গেটও বলতে পারেন, কলেজ গেটও বলতে পারেন, কারণ সিটি কলেজ যেতে হলে লাকসাম রোডে এখানেই নামতে হয়। আর এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এই বিল্ডিংটার নিচতলাটাই দোকানটা।
মূলত এক দোকানের পিছনে, এই যে সামনের দোকানটা হলো এটা, বিল্ডিং নিচের সামনের দোকানটা হলো এটা মুদি দোকান। আর এটার পিছনের যে দোকানটা, যেমন আমি বিল্ডিংটা ঢুকলাম, মূলত এই দোকানটা পিছনের, সামনের দোকানটা সেল হবে না, পিছনের দোকানটা সেল হবে। দুই শাটার, 120 স্কোয়ার ফিট। তো আন্তরিকভাবে দুঃখিত, যেহেতু সামনের দোকানওয়ালার কাছে চাবি, আমি ভিতরটা দেখাতে পারলাম না। আর এই হলো বিল্ডিংটার ভিতরটাও দেখিয়ে দিলাম। তবে এটার সামনে কিন্তু আরেকটা দোকান আছে এটা। আর যেটা সেল হবে এটা দেখিয়ে দিচ্ছি। মূলত এই দুই শাটার বিশিষ্ট দোকানটা 120 স্কোয়ার ফিট। প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস। জমির পরিমাণ আছে 4 সেন্ট, 4 পয়েন্ট। নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এ পর্যায়ে এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি, প্যাকেজ প্রাইস 12 লক্ষ। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।